হাই বন্ধু, সবাই কেমন আছো? এই দেখো এখন বিকাল হয়ে গেছে, তো আমরা এখানে একটা শ্যুট করতে এসেছিলাম। তো দাদা কিছু বলুক, আমি একা বললে হবে?
হাই হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এই আমরা মাতলা নদীতে এসেছি একটা ভিডিও করতে। তা ভিডিওটা হয় যে প্রচণ্ড হারে কাদা এবং বালি।
প্রচুর কাদা।
তা আপনাদেরকে দেখাচ্ছি মাতলা নদীটা। মাতলা নদী চর পড়ে গেছে। তা আমরা এখানে এসেছি অনেকক্ষণ, কিন্তু কারণবশত প্রচণ্ড হারে কাদা, তো তার জন্য নামতে পারিনি। কিন্তু আমরা বালির পাড়ে দাঁড়িয়ে আছি এখন। এই যে মাতলা নদী দেখতে পাচ্ছ, সুন্দরবন সব থেকে মাতলা নদী সব থেকে বড় যেটা, সেই নদীতে আমরা এসেছি একটা ভিডিও করতে। তা এখনই তোমাদের দিদি।
এই যে হাও, এই দেখো বন্ধুরা, এটা পুরো হাওর আর বালি, আর ওই সামনের দিকটা কাদা, ওখান থেকে কাদায় পড়ে যাচ্ছিলাম, তবুও আসলাম খালি এই মাতলা নদীটা তোমাদেরকে দেখাবার জন্য, ঠিক আছে?
হ্যালো বন্ধু, তাহলে এখন রাখি এই পর্যন্ত। আজকে আমরা মাতলা নদীতে ভিডিওটা শ্যুট করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুব ভালো লাগে আপনারা পাশে থাকলে, খুব সাপোর্ট করলে আমাদের খুব ভালো লাগে, আমাদের ভিডিও করতে খুব ভালো লাগে। সব বন্ধুদের বলছি, যারা আমাদেরকে ফুলের যে ইয়েগুলো পাঠিয়েছেন খুব ভালো লেগেছে, আমাদের পাশে থেকো।
ফুলের ভালোবাসা যারা দিচ্ছেন আর কি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সব বন্ধুদেরই, সব বন্ধুরা আমাদের পাশে থাকো, আমাদের ভিডিওগুলো দেখো। হ্যাঁ, এই।
ও বাবা, কাদা, খুব কাদা।